দেখলে ভিডিওটা, দেখলে ভিডিও দেখে আমার কিচ্ছু বলার নাই, এদেরকে নিয়ে কিচ্ছু বলার নাই। ভাই একটা কথাই বলবো যে তোরা সব কিছু মানে সব কিছু আর কি মানে সব কিছু মানে কি তোরা কি কোনো কিছু কি তোরা সিরিয়াসলি করতে পারিস না ভাই? কি এগুলো সব কিছু নিয়ে তোর ইয়ার্কি চলে, সব কিছু নিয়ে ফাজলামো চলে ভাই? কি ভাই বিয়ে বাড়ি হচ্ছে নর্মাল ব্যাপার, বিয়ে বাড়ি আমার কোনো আপত্তি নাই, বিয়ে বাড়িতে তোরা আনন্দ করছিস, ফুর্তি করছিস, মজা করছিস, কর, আমার কোনো আসে যায় না। কিন্তু ভাই তোরা সব জায়গায় সব গান গাইছিস, তুই তখন রাত্রিবেলায় শুয়ে শুয়ে আমাদের দেশের জাতীয় সঙ্গীত গাছ, সেটা আমরা সহ্য করবো? সহ্য করবো না, তেমনি এটাও তাই ভাই। সব গানের নির্দিষ্ট জায়গা আছে, নির্দিষ্ট পরিস্থিতি আছে, নির্দিষ্ট কি বলে ওটাকে ভাবনা আছে এবং নির্দিষ্টভাবে গাইতে হয় ভাই। সব কিছু কিনি সব কিছু কিনি ভাই তোরা ইয়ার কি মানে কি করছিস তোরা, মানে কি চাইছিস তোরা ভাই? যদি এখন যদি এই জায়গায় যদি মানে এখন যদি কি বলে এটাকে হরেকৃষ্ণ জায়গায় যদি এখানে আমার ভারত দেশের জাতীয় সঙ্গীতকে কেউ বিছানায় শুয়ে গাইতো বা কেউ বসে বসে গাইতো, তাহলে কি ভাই এটাকেও আমরা কিন্তু করতাম, মানে আমি ভিডিও বানাতাম। আবার এটাও তাই সেম টু সেম ভাই, এটা হচ্ছে কৃষ্ণ নাম, সব কিছু ঠিক আছে ভাই। কৃষ্ণ নাম তুই যদি গাইতে চাই, এত যদি ইচ্ছা থাকে তো ভাই ভালো করে গা, এরকম দাঁত খেলি খেয়ে লোকের সামনে ফাজলামো করে ইয়ার করে গিয়ে তুই মানে সব মানে শুধু আমাদের না সবারই অপমান করছিস, শুধু বাঙালির না সব ভাই পুরো পুরো ইকে অপমান করছিস তুই ভাই। সব কিছু ঠিক আছে ভাই, সব জায়গায় সব কিছু চলে, তুই কি এগুলো মানে হচ্ছে ঠিক আছে বিয়ে বাড়িতে আনন্দ করা আমার কোনো ব্যাপার না, আমার শুধু লাস্টে একটাই কথা, এই দাঁত খেলে হা হাসাটা, কৃষ্ণ নাম গাইছিস ঠিক আছে কোনো ব্যাপার নয়, কিন্তু লাস্টে যে হা করে হাসলি না, এই হাসিটা সবচেয়ে বেশি খারাপ লাগলো। তাই জন্য এই ভিডিওটা দেখা মাত্রই আমি চলে এলাম এটা নিয়ে কথা বলতে। মানে কি মানে কোনো কিছু মানে সব কিছু তোদের আর কি চলে, মানে কি তোরা এইসব গান গাইছিস, তো পাশে তো অনেক বড় বড় দা আছে, তোদের মাথায় বুদ্ধি নেই সেটা জানি, কিন্তু পাশে তো অনেক বড় বড় লোক আছে, তাদের মাথায় কি বুদ্ধি নেই? তারা কি একটু তোদেরকে সান্ত্বনা মানা করতে পারেনি? কি এমন বিয়ে বাড়ি, কি এমন আচার আচরণ ভাই, সব কিছু নিয়ে ঠিক আছে। এইদিকে মেয়েটা খোল কর্তা নিয়ে চলে এসেছে, এদিকে তুই খঞ্জনে চলে এসেছে, ওইদিকে ছেলেটা বাউল নিয়ে চলে এসেছে, মানে কি এগুলো সব কিছু তোদের আর কি সব কিছু। লাস্টে একটা কথাই বলি, গাইতে হলে গা, কিন্তু এবার অপমান করে হাসে খেলে দাঁত খেলে গাওয়ার কোনো দরকার নাই। আর এই কথাটা বলছি আমাদের জনসাধারণকে ভাই, আমরা জনসাধারণ যা দেখি তা আমরা ট্রেন্ডিং ভাবি, সে হোক সে বিয়েতে হচ্ছে কি বলে ওটাকে থালা দিয়া, বাটি দিয়া, ঘটি দিয়া, খেলনা দিয়া, এইসব বিয়েতে দিই, তেমনি এখন তো এই জায়গায় হরেকৃষ্ণ জায়গায় ট্রেন্ডিং ভেবে বিয়ে বাড়িতে হরেকৃষ্ণ শুরু করা শুরু করিস না ভাই, এটাকে ভক্তির জায়গায় রাখ, বিয়ে বাড়িতে মজা, বিয়ে বাড়িতে মজার জায়গায় রাখ, এটাকে ট্রেন্ডিং ভেবে এটা সবাই বিয়ে বাড়িতে এখন এইসব করতে লাগিস না, ঠিক আছে, লেগো না। আর আজকে ভিডিওটা এখানে পর্যন্ত শেষ করছি। লাস্টে এই একটা কথা বলার আছে যে এটাকে ট্রেন্ডিং ভেবো না, এটাকে যা হয়েছে হয়ে যাক। আর হ্যাঁ, যারা এটাকে ভালো লেগে শেয়ার করো তাদেরকে বলছি এটা শেয়ার করো না, কারণ আমাদের রাস্তায় অপমান, আমাদের লাস্টে অপমান হচ্ছে। তো যারা শেয়ার করে তাদেরকে বলছি এটা শেয়ার করো না, যা হয়েছে হয়ে গেছে, শেয়ার করো না, আর এটাকে ট্রেন্ডিং ভেবো না। তো আজকে আমার ভিডিও এখানে শেষ করছি, আর কিছু বলবো না ভিডিওতে। তো ব্যাস, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে রোস্টিং নিয়ে।